ব্যারিস্টার সাদুল্লাহ সুমন ভাই কি বলেছিল যে আওয়ামী লীগ যখন কোনো বিপদে পড়বে পরবর্তীতে আওয়ামী লীগ পূর্বের থেকে আরো অধিক শক্তি নিয়ে, আরো মিনিমাম একশো গুণ শক্তি নিয়ে সামনের দিকে আগাবে।
বছর পর সেভাবে
আওয়ামী লীগ পতনের মাত্র এক বছর পর বাংলাদেশের সমস্ত প্রশাসনকে ব্যবহার করে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে ব্যবহার করে আওয়ামী লীগকে কি প্রোটেকশন দিতে পেরেছে বা আওয়ামী লীগকে কি প্রোটেক্ট করতে পেরেছে? আওয়ামী লীগ কি সেই সুমন ভাইয়ের কথা মতো সামনের দিকে দ্বিগুণ, চৌগুণ, একশো গুণ শক্তি নিয়ে সামনের দিকে কি আগাচ্ছে কিনা?
লন্ডনের ঐতিহাসিক ট্রাফালগার স্কয়ার থেকে পার্লামেন্টের দিকে মিছিল নিয়ে যাচ্ছে যুক্তরাজ্য আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে আওয়ামী লীগ আগের থেকে মিনিমাম একশো গুণ শক্তি নিয়ে সামনের দিকে আগাবে। আওয়ামী লীগের বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নেতৃত্ব স্থানীয় নেতা নাই, তাহলে আওয়ামী লীগের নেতৃত্ব দেবে কে? আরে মিয়া বাদ দেন এসব কথা, আওয়ামী লীগের কোনো নেতৃত্ব লাগে? বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্ব দেবে কৃষক, শ্রমিক, দিনমজুর, রিকশাওয়ালা, জেলে। বর্তমান আওয়ামী লীগ বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্ব দেবে যারা বাংলাদেশে কখনো আওয়ামী লীগের রাজনীতি করে নাই, তারা দেবে আওয়ামী লীগের নেতৃত্ব।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও পনেরো বছরে যা করছে একশো বছরও তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরই তো সব নোটের মূল। তোর দাবি তো সব বান্না নিচ্ছিল হাসিনা, এরপর কেন খেদালি, এরপর কেন খেদালি? এখন খুব বালা চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে, ওই সুদানের প্রায় ক্ষমতায় আই ওর ছয়শো ছয়শো মাইরা লাইব, আমি মরে যাবো। সত্য কথা কইতে কোনো ভয় নাই।
শুনেছেন চাচার বক্তব্য? ইনি একজন কৃষক, ইনি একজন কৃষক, তিনি হতে পারেন একজন কুলি। আপনাদের দলের অর্থাৎ বিএনপি বা জামাত বা এনসিপি দলের যারা নেতৃত্ব স্থানীয় নেতা আছে তাদের থেকে উনি ভালো বক্তব্য দিয়েছে না? তাদের থেকে উনি ভালো বক্তব্য দেয়নি? একজন কুলি, উনি একজন কৃষক। হ্যাঁ, আপনাদের থেকে, আপনাদের বড় বড় নেতা থেকে অনেক ভালো বক্তব্য দিয়েছে উনি। উনি জীবনে রাজনীতি করে নাই, কিন্তু উনি জীবনে রাজনীতি করে নাই। উনি উনি রাজনীতি করেছে বঙ্গবন্ধুর সাথে, উনি রাজনীতি করেছে জয় বাংলার সাথে। জয় বাংলার পাওয়ার দেখেছেন? পুরোটাই কলিজা, চাচার পুরোটাই কলিজা।
জনতাকে সাথে নিয়ে আমরা দুর্বার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। Once again Sheikh Hasina, once again Sheikh Hasina, once again Sheikh Hasina. জয় বাংলা, বাংলা জিতবে আবার নৌকা।
যারা বলেছিল যারা বলেছিল হই হই রই রই আওয়ামী লীগ গেলি কই, তাদেরকে আমি বলবো ওই কানা বাচ্চা কানা, আওয়ামী লীগ তোর ঘরের মধ্যে আছে।
যখন শেখ হাসিনার সরকার ক্ষমতা ছিল তখন ইলিশ মাছ খাইছি আমরা ছয়শো থেকে সাতশো আটশো টাকা কেজি, এখন ইলিশ মাছের কেজি চব্বিশশো টাকা। এত চাইছি গেছে আবার আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসে। বর্তমান যোগ্য মূল্যের দাম আগুন। যে বেগুন মনে করেন দশ টাকা কেজি খাই না, বেগুনের কেজি একশো টাকা, পটলের কেজি আশি টাকা, করলা কেজি একশো ষাট টাকা। আমরা কিভাবে কি করবো? এখন তো মানুষ তো বাতি পাইতেছে না। চালের কেজি পঁচানব্বই টাকা, তাহলে কি খাবে? যে মনে করেন শেখ হাসিনার ক্ষমতা থাকতে চাল ছিল বাহাত্তর টাকা, আটষট্টি টাকা, এখন হচ্ছে পঁচানব্বই টাকা কেজি চাল।
সংস্কারপন্থীরা কোথায়? কথা কথা সংস্কার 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 করতে করতে একদম সবকিছু ছিঁড়ে ফেলাইছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কেন হচ্ছে? শেখ হাসিনা থাকতে সিন্ডিকেট ছিল, অসংখ্য সিন্ডিকেট ছিল, আর ইউনূসের আমলে কোনো সিন্ডিকেট নাই। তাহলে দ্রব্যমূল্য কেন ঊর্ধ্বগতি হয়? শেখ হাসিনার আমলে ইলিশ মাছ বাংলাদেশের জনগণ খেতে পেরেছে, সাতশো টাকায় খেতে পেরেছে, আর এখন এক বছর ব্যবধানে কেন ছাব্বিশশো টাকা হবে? নাহলে আটশো টাকা হইলো, তাহলে নয়শো টাকা হইলো, এক বছর ব্যবধানে কেন ছাব্বিশশো টাকা হবে? সংস্কারপন্থীদের কাছে প্রশ্ন রেখে গেলাম। একটা কথা বলে যাই, যারা কথায় কথা বলে যে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আবার যারা বলে কথায় কথা বলে দিল্লি না পাকিস্তান, পাকিস্তান পাকিস্তান, তাদেরকে বলবো দিল্লিতে কেন ইলিশ মাছ যাচ্ছে? দিল্লিতে কেন ইলিশ মাছ যাচ্ছে? কথা শুনেছি মুখে মধু অন্তরে বিষ।
কিন্তু আমরা দেখতেছি এই ফ্যাসিবাদী শক্তিদের মুখে বিষ, অন্তরে মধু, মধু, তলে তলে পিরিত।
অন্তরে মধু।
হ্যাঁ, ইন্ডিয়া না হলে বাঁচো না, ইন্ডিয়া না হলে থাকতে পারো না। আবার কথায় কথায় দিল্লি না ঢাকা, সে জাপান গিয়েও দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, অবশ্যই ঢাকা। দিল্লি কেন? আমরা যারা বাঙালি অবশ্যই ঢাকা, অবশ্যই ঢাকা, হান্ড্রেড পার্সেন্ট ঢাকা, পাকিস্তান না। দিল্লি না পাকিস্তান, পাকিস্তান হবে না, we don't accept Pakistan.